নারায়ণগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে মাদক, অস্ত্র, টাকাসহ আটক দুই নারী। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের আদমজী বিহারী কলোনিতে যৌথ বাহিনীর মাদক বিরোধী অভিযানে বিপুল পরিমাণ মাদক, দেশীয় অস্ত্র ও নগদ টাকা উদ্ধার করা হয়েছে। এ সময় দুই নারীকে আটক করেছে যৌথ বাহিনী। বুধবার 18 জুন রাত ৮টা থেকে 10:30 পর্যন্ত সেনাবাহিনী ও পুলিশের যৌথ নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। অভিযান পরিচালনা করেন সেনাবাহিনীর মেজর আফসান। অভিযানে উদ্ধারকৃত জিনিসের মধ্যে রয়েছে গাঁজা ৮৪টি পুরিয়া, বিপুল পরিমাণ গাঁজা, ছোট বড় ১৭টি দেশীয় অস্ত্র, ৪টি রামদা, সেনাবাহিনীর একটি থান কাপড়, একটি ছোট ডিজিটাল পাল্লা, ১১টি মোবাইল ফোন এবং নগদ ৭,১১৩ টাকা। অভিযানে আটক করা হয়েছে মোসাম্মদ ফারজানা আক্তার ও আয়েশা বেগমকে। তবে অভিযানের সময় মোহাম্মদ নাদিম নামে এক আসামি পালিয়ে যায় বলে জানিয়েছে পুলিশ।
ছোট বড় দেশি অস্ত্র 17 পিস, ৭,১১৩ টাকা, সেনাবাহিনীর পোশাক 10 মিটার, মোবাইল 11টি, 84 পড়িয়া গাঁজা এবং 200 গ্রাম গাঁজা, ডিজিটাল পাল্লায় একটি উদ্ধারপূর্বক সিদ্ধিরগঞ্জ থানা পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে।